বিয়ের ৯ মাসের মধ্যেই মা হয়েছেন জনপ্রিয় আলোচিত অভিনেতা কাঞ্চন মল্লিকের তৃতীয় স্ত্রী অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। তা নিয়ে তো চলছে বিস্তর আলোচনা। এরই মধ্যে নিজের প্রেগনেন্সির ফটোশ্যুটের কিছু ভিডিও এবং ছবি শেয়ার করে নিয়েছেন সোশ্যাল মিডিয়াতে অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ, যেগুলো নিয়ে আবারও আলোচনায় উঠেছেন অভিনেত্রী। গত ২রা নভেম্বর শ্রীময়ী চট্টরাজের কোল জুড়ে এসেছে ফুটফুটে এক কন্যা সন্তান। এখন মেয়েকে আগলেই শ্রীময়ীর গোটা জীবন কাটছে। মাতৃত্বের সফরটা গোপন রেখেছিলেন কাঞ্চন ঘরণী। ২৭ বছরের বড় দুবার ডিভোর্সি তারকা বিধায়ককে বিয়ে করে কম কটাক্ষের শিকার হয়নি ৩০ বছর পেরোনো জনপ্রিয় অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। তবুও কাঞ্চনকে মনে প্রাণেই ভালোবেসেছেন তিনি, তেমনটাই জানিয়েছে বিভিন্ন সাক্ষাৎকারে। আর এবার কাঞ্চনের সন্তানের মা হতে পেরে নিজেকে ভাগ্যবতী মনে করছেন। সেজন্যই তো নিজের প্রেগনেন্সিতে করা কিছু ফটোশ্যুট শেয়ার করে আলোচনায় উঠেছেন। পরনে সাদা ফিনফিনে শাটিনের বস্ত্র, মাথায় বেনি বাঁধা রয়েছে, মুখে মাতৃত্বের জ্যোতি একেবারে প্রফুল্লময়, সেই সঙ্গে বেবিবাম্প স্পষ্ট তার দেহে। এভাবেই ধরা দিলেন কাঞ্চন মল্লিকের স্ত্রী অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। সন্তান ধারণের খবর আড়াল রেখেছিলেন তারকা দম্পতি কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। এরপর থেকে ধাপে ধাপে অন্তঃসত্ত্বাকালের অভিজ্ঞতা ভাগ করে নিচ্ছেন কাঞ্চন মল্লিকের এই স্ত্রী। মাতৃত্বকালীন ফটোশ্যুটও সেরেছেন তিনি আগেই, তবে তা প্রকাশ্যে আনেননি। অবশেষে মাতৃত্বকালীন ফটোশ্যুটের ছবি প্রকাশ্যে এনেছেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। ছবি শেয়ার করে অভিনেত্রী জানিয়েছেন, জীবনের বহু বিষয়ের জন্য আমি গর্বিত, কিন্তু মা হওয়ার মতো গর্বের আর কিছুই হতে পারে না জীবনে। আর আমি মা হতে পেরে দারুণ গর্বিত। কাঞ্চনকে অসংখ্য ধন্যবাদ আমাকে এমন একটা সুন্দর ফুটফুটে মেয়ে উপহার দেওয়ার জন্য। মাতৃত্বকালীন সময়টা দারুণ আয়োজনে এবং আনন্দেই কাটিয়েছেন শ্রীময়ী চট্টরাজ, তা বোঝাই গেল তার কথাবার্তায়। অন্তঃসত্ত্বা অবস্থার যন্ত্রণার কথাও বলেছেন অভিনেত্রী শ্রীময়ী, সে কথাও ভুলতে পারেন না তিনি। তার কথায়, এক দীর্ঘ সফর এটা, টানা ৯ মাসের সফর। বহু আবেগের মুহূর্ত রয়েছে আমার জীবনে। শারীরিক দিক থেকে ওঠাপড়া লেগেই থেকেছে সারাক্ষণ। আমার মধ্যে অন্য আরও এক নতুন প্রাণ নড়ে চড়ে উঠত। এই অনুভূতি সত্যি অসাধারণ বলে বোঝানো যাবে না, যারা হয়েছেন তারাই বুঝবেন। শ্রীময়ী ও কাঞ্চনের মেয়ের নাম রাখা হয়েছে কৃষ্ভি। সন্তান জন্ম হওয়ার পরে শ্রীময়ী হাসপাতাল থেকেই বলেছিলেন, মেয়ে ভালো আছে, আমিও ভালো আছি, তবে ধকল গিয়েছে, তাই ক্লান্ত রয়েছি আমরা দুজনে। কাঞ্চন মল্লিকও তৃতীয় স্ত্রী শ্রীময়ী চট্টরাজের সেবায় সবসময় থাকছেন এবং সেগুলো নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করেও নিয়েছেন, যেখানে প্রশংসা পেয়েছেন অভিনেতা কাঞ্চন মল্লিক। কাঞ্চন এবং শ্রীময়ীকে আপনাদের কেমন লাগে এবং তাদের বেবিবাম্প কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.